ইনশাল্লাহ দেখেন ভাই। আসলে খুব একটা মৌচাক আমাদের দেখা থাকে না, আমরা গ্রাম অঞ্চলে খুঁজে বের করে তারপরে কাটতে হয়। অনেকে বলেন যে আপনাদের নলেজে মৌচাক দেখা থাকে, আসলে বিশেষ করে অধিকাংশ মৌচাক আমাদের লোকা খুঁজে বের করেই কাটতে হয়। হঠাৎ করে দুই একটা দেখা থাকে, হয়তো লোকজন বাড়িতে না থাকলে হয়তো আজকে কাটা যাবে না, হয়তো কালকে আসেন, এরকম হয়তো দুই একটা মৌচাক থাকতে পারে। কিন্তু আমাদের অধিকাংশ মৌচাক দেখা থাকে না। আমরা গ্রামের মধ্যে ঘুরে ঘুরে তারপরে আমরা মৌচাক পেয়ে তারপরে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। আসলে যে সকল ভাইয়েরা পিওর মধু খেতে চান তারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে দিনের শুরুর প্রথম মৌচাক কাটার উদ্দেশ্যে গ্রামের ভিতর রওনা করতেছি। এই যে আমি এখন এইমাত্র একটা দোকানে বসে আছি গ্রামের ভিতরে ঢোকার জন্য। অনেকে বলে যে মৌচাক দেখা থাকলে সাথে করে নিয়ে যাবে। ভাই, আমাদের মৌচাক এরকম ভাবে দেখা থাকে না, আমরা গ্রাম অঞ্চলে গিয়ে খুঁজে বের করে তারপরে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। যাদের মৌচাক না দেখে মধু খাওয়ার ইচ্ছা না, তারা তাদের আমি বলি যে মধু না খাওয়াটাই তাদের জন্য ভালো। যাদের আত্মবিশ্বাস না আছে, মানুষের প্রতি একটা বিশ্বাস না থাকে, সে ধরনের লোকের মধু না খাওয়াটাই উত্তম। কারণ মানুষকে বিশ্বাস করতে হয়, বিশ্বাস না করলে পরে দুনিয়া চলে না। আর সবাই কিন্তু দুই নাম্বারই ব্যবসা বাণিজ্য করে না। এই যে আমি আজকে দিনের শুরুতেই আলহামদুলিল্লাহ গ্রামের মধ্যে এখন রওনা দিব। অল্প কিছুক্ষণের মধ্যে একটা গ্রাম মেরে এসেছি, একটা দোকানে বসেছি, এখন আবার আরেকটা গ্রামে যাব। অনেকে বলে ভাই মৌচাক দেখে আমাকে সাথে করে নিয়ে যাবে। আমি সেই সকল ভাইদের বলি যে আপনাদের মধু খাওয়ার কোনো প্রয়োজন নাই। যাদের মধুর প্রতি বিশ্বাস নাই, আত্মবিশ্বাস নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, মানুষের প্রতি বিশ্বাস নাই, এ ধরনের লোক মধু না খাওয়াটাই উত্তম। যাই হোক, অনেক কথা বললাম বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং একশো পার্সেন্ট পিওর পেতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।